নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কি হবে শুভরত্ন কি হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহ জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে স্বাস্থ্যের দিক থেকে এটি অত্যন্ত ভালো দিন আপনার মনের উচ্ছ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয় করে তুলবে বিনোদন এবং রূপচর্চাই বেশি খরচ নয় আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধুদের নিতে দেবেন না আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই সেগুলি আজ সত্য হতে পারে আজকে করা যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে কিন্তু অংশীদারদের কাছ থেকে আপনি কিছু উল্লেখযোগ্য বিরোধিতার সামনা করবেন রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে কিন্তু এটা সব সময় রোমান্টিক হয় না তবে আজ সত্যি সত্যি রোমান্টিক হবে আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময় আপনার কাছে মানুষের কী প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কী চাই তা জানার চেষ্টা করুন কিন্তু আজ আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টা করুন ঘরের চেহারা উন্নত করতে এর চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নেওয়া হবে ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে আত্মীয়রা আপনাকে বৃদ্ধি এবং সমৃদ্ধির নতুন প্রস্তাবনা এনে দিতে পারে বলে মনে হচ্ছে দিন ভালোই আছে অন্যের সাথে সাথে আপনি নিজের জন্যও সময় বার করতে পারবেন আপনার স্ত্রী কোনো কিছুর একটি সমস্যা তৈরি করতে পারেন তিনি প্রতিবেশীদের কাছে যা শুনেছিলেন হাওয়ার প্রাসাদ বানিয়ে সময় নষ্ট করবেন না তার চেয়ে উপযুক্ত কাজ করার জন্য শক্তি সঞ্চয় করুন আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদের টাকা প্রদান করা সুবিধাজনক করবে আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান এবং আপনি সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলি প্রকাশ করবেন না পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ নেই আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন আজ আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না দুঃখের সময় আমাদেরকে অনেক বেশি কিছু দেয় আত্মকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটি নষ্ট করবেন না বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করুন ঘরে সমস্যার উত্থান হতে পারে কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করুন আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছেন তাহলে আপনি আজ ভাগ্যবান হতে পারেন আজ প্রচুর সমস্যা থাকবে যেগুলিতে অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন আজ খরচ আপনার জীবনসঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে আপনার স্বাস্থ্য সম্বন্ধে বিশেষ যত্নবান হন বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগীরা কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন ঘরের সৌন্দর্যায়নের পাশাপাশি বাচ্চাদের প্রয়োজনের দেখভাল করুন ঘরবাড়ি ব্যবস্থিত থাকলেও বাচ্চাদের বিনা প্রাণহীন বাচ্চারা ঘরে উদারতা এবং আনন্দ যোগ করে আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তোলুন আপনি কর্মক্ষেত্রে আজ একটা ভালো খবর পেতে পারেন আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা রাগ করতে পারে তারপর বাড়ির লোকেদের মানানোর জন্য আপনার অনেক সময় লাগতে পারে আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে কোনো দুঃখিত ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন দরকারি কাজ মেটানোর শুভ দিন অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয় মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন গহনা ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো এই রাশির শুভ রং হবে কমলা শুভ সংখ্যা হবে একচল্লিশ শুভ রত্ন হবে চুনি শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ